হয়ে গেল আমার সিমের বিচি রান্না রেসিপি। এভাবে মাখো মাখো দেশি চিংড়ি দিয়ে এভাবে শিমের বিচি রান্না করে খাবেন, হেভি মজা, হেভি টেস্টি। এখন প্রথমে আমি মশলাগুলো একে দিয়ে নেব। হচ্ছে পরিমাণ মতন লবণ, ধনিয়ার গুঁড়ো, মরিচের গুঁড়ো এবং কাটা কেটে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। এবার ভালো করে কষিয়ে নেব। এগুলোকে ভালো করে আমি নেড়ে চেড়ে কষিয়ে নেব। এগুলি নদীর চিংড়ি মাছ, আমি এই গায়ের আঁশটিগুলো ফেলে দিয়েছি, কেটে পরিষ্কার করে নিয়েছি আগেই। এগুলোকে ভালো করে আমি কষিয়ে নেব। আমি চিংড়ি মাছগুলোকে এবং মশলাগুলোকে এক একটা ভালো করে কষিয়ে নিলাম। ভিউয়ার্স, আমি সিমের বিচিগুলো ভালো করে কষিয়ে নেব। সিমের বিচে অনেক অনেক প্রোটিন থাকে, ভিটামিন থাকে এবং ফাইবার থাকে। এগুলি আমাদের দেহের জন্য অনেক অনেক প্রয়োজনীয় এবং খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। আমি প্রথমে এগুলি এরকম প্যাকেটিং করে রেখে দিয়েছিলাম তিন চার মাস আগে, ডিপে রেখেছিলাম। এখন বের করে ভিজিয়ে রেখেছিলাম বিশ মিনিট। পরে শুধু চেপে চেপে আপনার এই ভিতরের শ্বাসটা নিয়ে নিয়েছি। এখন এগুলো ভালো করে কষিয়ে নেব। ভিউয়ার্স দেখুন, দেখতে কত অসাধারণ লাগতেছে, খেতেও অবশ্যই অবশ্যই খুবই টেস্টি হবে। এবার আমি এটাকে একটু সেদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতো একটু পানি দিয়ে দেব। পানিটা যখন গায়ে গায়ে চলে আসবে তখন আমার শিম রান্না, শিমের বিচি রান্না শেষ হয়ে যাবে।